সম্প্রতি ব্যারাকপুর পৌর এলাকার বেহাল রাস্তাঘাট নিয়ে প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করেছিল স্থানীয় বিজেপি নেতৃত্ব। সেই সময় পুলিশ বাধা দিলে পুলিশের সঙ্গে বিজেপি নেতা কর্মীদের মধ্যে ধস্তাধস্তির ঘটনা ঘটে। ব্যারাকপুরে বেহাল রাস্তার প্রতিবাদ চলাকালীন বিজেপির নেতা কর্মীদের ওপর পুলিশের চড়াও হওয়ার প্রতিবাদে বিজেপির তরফ থেকে সোমবার রাতে টিটাগর থানা ঘেরাও কর্মসূচি পালন করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত হন বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষ, ব্যারাকপুর প্রাক্তন সাংসদ অর্জুন সিং, বিজেপির নেতা কৌস্তব বাগচী সহ বিজেপির অন্যান্য নেতা কর্মীরা। এদিন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বিজেপি নেতা কর্মীদের উপর পুলিশের সক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলে ক্ষোভ প্রকাশ করেন।
হয়তো না। আপনি কে হত্যাস পাল, আপনি কে মারবেন? আপনি কে? রাস্তায় আন্দোলন হচ্ছে, রাস্তা খারাপ আছে, ওখানে আপনি গিয়ে বলবেন, এটা বলতে পারেন হ্যাঁ পৌরসভাকে আমরা বলছি পৌরসভা যাতে রাস্তা তৈরি করুক। মমতা ব্যানার্জি তো বলেছেন পাড়ায় সমাধান, ঘাবড়াবেন না, পাড়ায় তৃণমূলকে আমরা তাড়া করব, ঘাবড়াবার কিছু নেই, পাড়ায় সমাধান বলে কিছু নেই। মমতা ব্যানার্জি আট হাজার কোটি টাকা লুট করার জন্য সরকারি পয়সা দিয়ে ইলেকশন লড়েন তো উনি, কয়লা, বালি, পাথর, মদের ঠেক, ড্রাগের জন্য উনি এইটা পাড়া সমাধান করতে। আমি যেটা বলতে যাচ্ছিলাম, কৌস্তভ বাগচী তার সঙ্গে ভারতীয় জনতা পার্টি কর্মীরা লড়াই করছিল। আমার মন্ডল সভাপতি ছিল, কনভেনার ছিল, বিশাল ছিল, ধরমপাল ছিল, আরো যত যার নাম নিয়েছে, আবার নাম নিচ্ছি না, তারা আন্দোলন করছিল। আচ্ছা আপনি বলুন তো, রেপ কেসে আসামি, তার ভাইটাই সব রেপ করলো, রেপ কেসে আসামি ছিল, তার বোম উড়ে গেল আর তার বেল হয়ে গেল, আপনি বসে বসে তামাশা দেখছেন। ওই সব ওখানে তো একদম যেরকম ওই আমাদের কি না না খাগড়াগড়, আর এই যে যে কাউন্সিলর আছে, এ তো তৃণমূল না, এটা সিপিএম এর গুন্ডা ছিল, এখন তৃণমূল হয়েছে। ঠিক আছে ভাই, গুন্ডাকে তোমরা কাউন্সিলর বানিয়ে দিয়েছো, আমাদের কোনো আপত্তি নেই। আমরা কিন্তু এই গুন্ডাদেরকে না ঠিক সঠিক জায়গা পৌঁছে দেবো, ঘাবড়াবার কিছু নেই। কিছুদিন আগে তৃণমূলের একটা কাউন্সিলর, ও ক্রিমিনাল নেতা, ওই খুররম খান, তাকে মারার জন্য লোক ঠিক করতে তাকে পুলিশ ধরলো আর দশ দিন মধ্যে ছাড়া পেয়ে গেল। কে খুররম খান? যে মনীষ শুক্লাকে এই জায়গা খুন করিয়েছিল, তারা তা সে বেল পেয়ে গেল। আরে ভাই, আমাদের কর্মীরা সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, তাদের বেল হচ্ছে না, আর খুররম খানের বেল হয়ে যাচ্ছে, ওই কি আরমান মন্ডল আছে তার বেল হয়ে যাচ্ছে। ক্রিমিনাল তৃণমূলের কাউন্সিলর, এক কাউন্সিলরের লোককে খুন করছে ওই ওখানে খড়দাতে, আমাদের এই টিটাগড়ের মধ্যে পড়ে, ওই কাউন্সিলর এক একটা খুন করছে, প্রকাশ্যে ছুরি মারছে, মার্ডার হচ্ছে, তার কোনো এ নেই, পুলিশের সামনে মারামারি করছে। একজন রাজকুমার বলে একটা অফিসার ছিল খড়দা থানা, সে প্রকাশ্যে বলছে ওই কাউন্সিলরকে। তারপরে হলোটা কি, আবার ওই কাউন্সিলরের কে মারা পড়াচ্ছে সেই পুলিশ অফিসার।
তুমি সরে যাও, তুমি সরে যাও, তুমি সরে যাও, আর নিকালনে দিচ্ছে সরো।
টিটাগড়ের পুলিশ একটু বেশি বাড়াবাড়ি করছে। এই যারা পুলিশরা তৃণমূলের কথা শুনে আমাদের নিরীহ কর্মীদেরকে যেভাবে হামলা করেছে তার প্রতিবাদে এই থানা ঘেরাও আমরা করেছি। আর থানা ঘেরাও করে আমরা বলেছি, কিন্তু আমরা থানা কাছে যাই না। কেন? এরাই এরা এরা পুরোপুরি তৃণমূল কংগ্রেসের দলদাস হয়ে কাজ করে। এরা লুট করার জন্যে যথেষ্ট দিয়ে পায় না, কিন্তু লুট করার জন্যে, রাহাজানি করার জন্যে এরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে কাজ।
বলছি মোকাবিলা করবেন কিভাবে?
দেখো ভাই, মোকাবিলা করার জন্য তো তোমাকে বলতে হবে না বা বলতে পারবো না। পুলিশ সঙ্গে মোকাবিলা করতে গিয়ে জন্যে বললাম তো, পুলিশ সঙ্গে মোকাবিলা করার জন্যে যতগুলো আইনি পদ্ধতি আছে সেটা আমরা অবলম্বন করছি।
আপনি এফআইআর এর কথা বললেন,
আমরা এফআইআর করব, কোর্টে যাব, এদের এগেনস্টে সোজাসুজি ফৌজদারি মামলা করব।
মেট্রো রেল নিয়ে একটা কথা বলছিলেন।
মেট্রো রেলের কথাটা হান্ড্রেড টু হান্ড্রেড সত্য।
দেখুন, রাজ্যের সর্বত্রই পুলিশ এবং তৃণমূলের দুষ্কৃতী এই যৌথ আক্রমণের সামনে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তারা যে লড়াই করছে, সেই লড়াইকে কুর্নিশ জানানোর কর্তব্য ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তার। ফলে কৌস্তভ যখন আমাকে পুরো বিষয়টা জানায়, আমি আজকে একদিনের জন্য এসেছিলাম, আপনারা জানেন, ফলে এখানে এসছি ব্যারাকপুরের মানুষ, এই অঞ্চলের মানুষকে কুর্নিশ জানাতে যে এই লড়াইয়ের সাথে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের যে লড়াই, তার যে কতটা পার্থক্য আছে আমি জানি না। কারণ পশ্চিমবঙ্গ যে অন্ধকার এবং পাপের যে রাজত্ব তৈরি হয়েছে, তাকে তার থেকে স্বাধীন করবার জন্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা সহ সমস্ত প্রতিবাদী যে চরিত্ররা যে লড়াই করছে, তাদের প্রত্যেককে আমি কুর্নিশ জানাচ্ছি।
শঙ্করদা, ব্যারাকপুর লোকসভার বিভিন্ন জায়গায় নেতা কর্মীদের উপর পুলিশের যে অতি সক্রিয়তা দেখা যাচ্ছে, এই বিষয়টার কিভাবে মোকাবিলা করবেন বা দেখছেন?
দেখুন, আমাদের মাননীয় বিরোধী দলনেতা ইতিমধ্যে এটা বলেছেন যে ব্যারাকপুর বলে নয়, পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা নিজেদের পাপ ঢাকতে এই অতি সক্রিয়তা দেখাচ্ছে। কারণ তারা জানে যে তৃণমূল সরকারের পতন শুধু তৃণমূলের দুষ্কৃতীদের বিপদ ডেকে আনবে না, তার সাথে সাথে এই দুর্নীতিগ্রস্ত সরকারি আধিকারিক, পুলিশ আধিকারিকরা তাদেরও বিপদ ডেকে আনবে। ফলে এই অতি সক্রিয়তার কারণ খুব সহজ, যে পাপ লুকোনোর জন্য তৃণমূল এবং পুলিশের এই উচ্চপদস্থ আধিকারিকরা একে অপরকে সহযোগিতা করছে।
শঙ্করদা, বিরাটি।